হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব চিংড়ি মাছের বড়া। এখানে নিয়েছি ছোট চিংড়ি মাছ, তার মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিব। এখন দিয়ে দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, এখন দিব লবণ, জিরার গুঁড়া, আর এখানে আদা রসুন পেস্ট দিতে হবে, দিলে খেতে ভালো লাগবে। এখন দিব ধনিয়া পাতা, এর মধ্যে দিব চালের গুঁড়া। এমনিতে মসুর ডাল দেওয়া যায়, মসুর ডাল দিয়েও আমি একটা ভিডিও করেছি, কিন্তু আজকে আমি চালের গুঁড়া দিয়েছি। চালের গুঁড়া দিয়ে আমি সব কিছু ভালোভাবে মেখে নিব। আর এই চিংড়ি মাছ তো খুবই ছোট, এটা পাটায় বাটার দরকার নেই, কারণ এটা হাত দিয়ে এভাবে মেখে নিলেই একদম ভর্তা ভর্তা হয়ে যাবে। এই ছোট চিংড়ি মাছের বড়াটা খেতে খুব ভালো লাগে। এটা আমরা বিকালে স্ন্যাক্স হিসেবেও খেতে পারি, আবার বিভিন্ন পোলাও বা খিচুড়ি এগুলোর সাথেও আমরা খেতে পারি। এই ছোট চিংড়ি মাছের মধ্যে আমি যে মশলাগুলি দিয়েছি সবগুলি একসঙ্গে ভালোভাবে মেখে নেব। এরকম মেখে নিতে নিতে একদম আঠালো হয়ে যাবে। তারপরে আমি হাতে ছোট ছোট করে গোল গোল করে বড়ার শেপ তৈরি করে নেব। এই চিংড়ি মাছের বড়া আমরা এভাবে তৈরি করে আমরা বক্সে করে ডিপে রেখে দিতে পারি। যখন আমাদের প্রয়োজন, কেউ মেহমান আসলো বা নিজেরা খাবো, তখন আমরা এভাবে বের করে একটু পরে তেলে ভেজে খেতে পারি। একইভাবে আমি সবগুলো এভাবে তৈরি করে নিব। এদিকে চুলায় আমি একটা ফ্রাইং প্যানে তেল দিয়েছি, তেলটা হালকা গরম হয়েছে। এই তেলের মধ্যে আমি একটা একটা করে এই চিংড়ি মাছের বড়া দিয়ে দেব। এই বড়া আমরা মিডিয়াম হিটে ভেজে নেব, কারণ জাল অনেক বাড়ানো থাকলে ভিতরে ক্রিস্পি হবে না। এই জন্য একদম মিডিয়াম হিটে এটা ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি একটা একটা করে উল্টিয়ে দিচ্ছি। এটা ব্রাউন কালার হবে, আর একটু সময় নিয়ে ভাজতে হবে, তাড়াহুড়া করা যাবে না। চিংড়ি মাছের বড়া ছোট বড় সবারই খুব প্রিয়। আমাদের বাসায় তো আমাদের বাচ্চাদের খুবই প্রিয়। সবগুলো বড়া আমি উল্টিয়ে দিয়েছি। এখন আর একটু সময় ভালোভাবে ভেজে নেব। আর এক পিঠ ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে নেব। এই চিংড়ি মাছের বড়ার মধ্যে কিন্তু মরিচ একটু বেশি দিতে হয়, কারণ এটা ঝাল ঝাল হলে খেতে খুব ভালো লাগে। ঝাল লবণটা যদি একটু ঠিকঠাক হয় তাহলে সেটা খেতে খুব ভালো লাগে। চিংড়ি মাছের বড়া ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। এই চিংড়ি মাছের বড়া এক একজন এক এক রকমভাবে তৈরি করে থাকে। কেউ এর মধ্যে মসুর ডাল দেয়, কেউ চালের গুঁড়া দেয়, কেউ আটা দেয়, যে যেরকমভাবে খায় সবগুলোই হবে। হাতের কাছে যেটা থাকে সেটা দিয়েই তৈরি করা যাবে। তৈরি হয়ে গেছে চিংড়ি মাছের বড়া। দেখতেও সুন্দর, খেতেও খুবই মজা। এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন বাটন অন করে রাখবেন।